বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি ম্যাথে তোমাদের স্বাগতম। আমি তোমাদের 17 অধ্যায়ের পরিসংখ্যানের MCQ সমাধান করাচ্ছি। এর আগের পর্বে কিন্তু আমি টাইপ 1, টাইপ 2, টাইপ 3 সমাধান করিয়েছি, এখন টাইপ 4 সমাধান করাবো। দেখো টাইপ 4 হচ্ছে শ্রেণী সংখ্যা, ব্যবধান, উচ্চসীমা, নিম্নসীমা সংক্রান্ত যে এমসিকিউগুলো আছে সেই এমসিকিউগুলোকে আমি সমাধান করাবো। দেখো এখানে যে কিউআর কোড আছে, এই কিউআর কোডটা ডামি কিউআর কোড। তুমি আমাদের এখান থেকে বই সংগ্রহ করে, ইজি ম্যাথ বই সংগ্রহ করে যদি তুমি কিউআর কোডটা স্ক্যান করো, সাথে সাথে কিন্তু তুমি আমার ভিডিও দেখতে পারবে। আর বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই কেন বলা হয়েছে? কারণ বইটাতে সম্পূর্ণ বইটাতে অসংখ্য এরকম কিউআর কোড আছে, কিউআর কোডের মাধ্যমে সম্পূর্ণ বই কিন্তু সমাধান করানো আছে। এখন আমরা এই এমসিকিউটা সমাধান করাবো। উপাত্ত সমূহ সারণীভুক্ত, মানে উপাত্ত সমূহকে যদি আমরা ছকে আকারে তৈরি করি, মানে সারণীতে তৈরি করি, সারণীভুক্ত করা হলে প্রতিটি শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয়, মানে প্রতিটি শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয় তার নির্দেশক নিচের কোনটি? তার নির্দেশক শ্রেণীর কিন্তু গণসংখ্যা, মনে রাখবা শ্রেণীর গণসংখ্যা নির্দেশ করে। যে আমরা মনে করো 5 আছে, 6 আছে, 8 আছে, একটা সংখ্যা কাটিয়ে এরকম একটা টালি দিই, টালি চিহ্ন দিই, আবার আর একটা সংখ্যা কাটিয়ে এভাবে টালি চিহ্ন দিই। দেওয়ার পরে দেখো এখানে বলা আছে উপাত্ত সমূহ সারণীভুক্ত করা হলে প্রতিটি শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত, প্রতিটা একটা শ্রেণী থাকে, ওই শ্রেণীতে যতগুলো উপাত্ত আছে, যে টালি চিহ্ন থাকে, টালি চিহ্ন কয়টা আছে সেটা লিখি, তার মানে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত থাকে তার নির্দেশক হচ্ছে, তাকে আমরা বলি হচ্ছে শ্রেণীর গণসংখ্যা বলি। কিন্তু যতটা টালি আছে ততটা আমরা বলি গণসংখ্যা। 5টা টালি আছে তার মানে গণসংখ্যা হচ্ছে 5, 7টা টালি আছে তার মানে গণসংখ্যা হচ্ছে 7, সেটা কিন্তু আমরা বলি। এখন আমরা এই এমসিকিউটা সমাধান করাবো। বলা আছে কোনো বাড়ির 9 জন লোকের বয়স যথাক্রমে, 9 জন লোকের বয়স দেওয়া আছে, যথাক্রমে দেওয়া আছে, শ্রেণী ব্যবধান 10 হলে, শ্রেণী ব্যবধান 10 হলে শ্রেণী সংখ্যা কত? দেখো শ্রেণী সংখ্যা বের করতে বলেছে। আমরা শ্রেণী সংখ্যা সমান সূত্র জানি কি? পরিসর ভাগ শ্রেণী ব্যবধান। সূত্রটা অবশ্যই মনে রাখবা, পরিসর ভাগ শ্রেণী ব্যবধান। আর পরিসর সমান কি? সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ 1। এই সূত্রগুলো তোমরা সবাই জানো, তারপরে আরেকবার মনে করে দিলাম যে শ্রেণী সংখ্যা বের করতে বলছে। তাহলে শ্রেণী সংখ্যা ইকুয়াল টু আমার সূত্র কি? পরিসর। পরিসর কিভাবে বের করব? সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ 1। আচ্ছা সর্বোচ্চ সংখ্যা কত আছে দেখি, সর্বোচ্চ সংখ্যা আছে হচ্ছে 60, তার মানে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে 60। তাহলে পরিসর বের করতেছি আগে, সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা। সবচেয়ে কম আছে কত? সবচেয়ে কম আছে হচ্ছে 25, তার মানে 60 বিয়োগ 25 আর যোগ হচ্ছে 1, 1 লিখলাম, ভাগ হচ্ছে শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান কত দেওয়া আছে? 10 দেওয়া আছে। দেখো শ্রেণী সংখ্যা বের করার সূত্র হচ্ছে পরিসর ভাগ শ্রেণী ব্যবধান। মনে রাখবা, পরিসর ভাগ শ্রেণী ব্যবধান। তাহলে পরিসর আমরা কিভাবে বের করব? কোন সর? পরিসর। পরিসর আমরা কিভাবে বের করব? সেটা হলো যে সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ 1 ভাগ হচ্ছে শ্রেণী ব্যবধান। শ্রেণী ব্যবধান কত? 10। এখন তুমি ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে তোমার কাঙ্ক্ষিত অ্যান্সার চলে আসবে। এখন দেখো সেটা হলো 60 থেকে 25 যদি বিয়োগ করি, বিয়োগ করলে আসে 35, 35 আর 1 যোগ করলে কত হবে? 36, আর ভাগ হচ্ছে 10। আমরা যদি ভাগ করি, ভাগ করলে হয় কত? 3.6। তার মানে শ্রেণী সংখ্যা 3.6। দেখো আমরা শ্রেণী সংখ্যা কয়টা হবে, এই যে এরমভাবে আমরা ছক তৈরি করি না। এখন দেখো এই শ্রেণী সংখ্যা কি অর্ধেক হতে পারে? এই শ্রেণী 1 2 3 এরকম শ্রেণী সংখ্যা কিন্তু পয়েন্টে হতে পারে না, অবশ্যই কি হবে এখানে পূর্ণ সংখ্যায় হবে। কারণ শ্রেণী সংখ্যা তুমি শ্রেণী কি অর্ধেক মানে এই ছককে অর্ধেক করতে পারবা, মানে ছকের যে দাগ এটাকে অর্ধেক করতে পারবা? পারবা না। মনে রাখবা শ্রেণী সংখ্যা কখনোই কি হবে না, সেটা হলো দশমিকে হবে না, মানে অবশ্যই পূর্ণ সংখ্যায় হতে হবে। 3.6 লেখা আছে, তাহলে তুমি কিন্তু লিখে দিয়ে দিবা কত, পরের অঙ্কটা নিয়ে নিবা, মানে 4 নিবা, 3 নিবা না, কিন্তু অবশ্যই 4 নিতে হবে। 3 পয়েন্ট যদি 1 থাকে সেক্ষেত্রেও কি নিব, 4 নিব। তাহলে আমরা 3.6 আছে, তার মানে আমার শ্রেণী সংখ্যা হবে কত? 4। দেখো কত মজার অঙ্ক। এরপরের অঙ্কটা দেখো 53 নং, বলা আছে 10 জন শ্রমিকের একদিনের পারিশ্রমিক। দেখো 10 জন শ্রমিকের একদিনের পারিশ্রমিক দেওয়া আছে, মানে একজন পেয়েছে হচ্ছে 200 টাকা, একজন পেয়েছে 300 টাকা, এভাবে পেয়েছে। তো এখন বলা আছে শ্রেণী ব্যবধান 10 ধরে শ্রেণী সংখ্যা কত। তাহলে আগের অঙ্কটার মতো শ্রেণী সংখ্যা বের করবো। শ্রেণী সংখ্যা বের করার সূত্র কি? পরিসর। তাহলে পরিসর বের করবো। পরিসর বের করার সূত্র কি? সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ 1। তাহলে এখানে সর্বোচ্চ কত আছে? সর্বোচ্চ আছে 300। তাহলে সর্বোচ্চ সংখ্যা হচ্ছে 300, সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা। সবচেয়ে ছোট আছে কত দেখো তো, সবচেয়ে কম আছে হচ্ছে 200। তার মানে সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ হচ্ছে 1, যোগ হচ্ছে 1, ভাগ হচ্ছে কি শ্রেণী ব্যবধান। শ্রেণী ব্যবধান কত বলা আছে? শ্রেণী ব্যবধান 10 বলা আছে, 10 লিখলাম। দেখো আবারও বলছি শ্রেণী সংখ্যা বের করতে বলছে, তাহলে আমরা শ্রেণী সংখ্যা সমান সূত্র কি জানি? পরিসর ভাগ শ্রেণী ব্যবধান। পরিসর কিভাবে বের করবো? সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা যোগ 1 ভাগ শ্রেণী ব্যবধান কত? শ্রেণী ব্যবধান 10, আমরা 10 বসাই দিয়েছি। এখন এটা যদি ক্যালকুলেশন করি, 300 থেকে 200 বিয়োগ করলে হবে 100, 100 সাথে 1 যোগ করলে হবে 101, ভাগ হচ্ছে 10। এবার আমরা যদি ভাগ করি তাহলে হবে কি 10.1, 10.1 আসছে। আমরা কিন্তু অবশ্যই এইখানে শ্রেণী সংখ্যাটা কি হবে? পূর্ণ সংখ্যায় হবে, পূর্ণ সংখ্যায় হবে। তার মানে কিন্তু আমরা পরের ঘরটা নিয়ে নিব, তার মানে 10.1 আছে, তার মানে আমরা পরেরটা নেব, মানে 11 নেব, তার মানে অ্যান্সার হবে কত? গ। এর পরের অঙ্কটা দেখো, 10 জন শ্রমিকের মঙ্গলবারের পারিশ্রমিক, এখানে মঙ্গলবারের পারিশ্রমিক দেওয়া আছে, শ্রেণী ব্যবধান 10 হলে এখন বলা আছে শ্রেণী সংখ্যা কত হবে। সেই আগের অঙ্কের মতোই আমরা শ্রেণী সংখ্যা সমান সূত্র কি জানি যে পরিসর। পরিসর কিভাবে বের করব? সর্বোচ্চ পারিশ্রমিক যেটা আছে বা সর্বোচ্চ সংখ্যা সবচেয়ে বেশি আছে কত? সবচেয়ে বেশি আছে হচ্ছে 200, তার মানে 200 লিখলাম। সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন সংখ্যা, সবচেয়ে কম আছে কত? সবচেয়ে কম আছে এখানে 130, 130, তার মানে 130 আর যোগ কত 1, আর এই ভাগ হচ্ছে শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান কত বলা আছে? 10 বলা আছে। এবার দেখো আমরা পাবো হচ্ছে উপরে 200 বিয়োগ 130 সমান 70, 70 আর 1 যোগ করলে কত হয় 71, ভাগ 10 সমান আসবে হচ্ছে 7.1 ভাগ করলে। এখন 7.1 তো আমরা নিব না, নিব কি পরের টা নিয়ে নেব, পরের পূর্ণ সংখ্যা নিয়ে নেব। মনে রাখবা শ্রেণী সংখ্যা সবসময় কি হয়? পূর্ণ সংখ্যায় হয়। তার মানে 7.1 এসেছে, তার মানে 8 হবে, তার মানে অ্যান্সার হচ্ছে খ। এখন আমরা এই এমসিকিউটা সমাধান করাবো। দেখো বলা আছে কোনো উপাত্তের পরিসর ডাইরেক্ট দেওয়া আছে হচ্ছে কত? 17 দেওয়া আছে, আর শ্রেণী ব্যবধান 3 হলে শ্রেণী সংখ্যা কত? শ্রেণী সংখ্যা কত? তাহলে আমরা শ্রেণী সংখ্যার সূত্র কি জানি? পরিসর ভাগ শ্রেণী ব্যবধান। পরিসর কত দেওয়া আছে? 17 দেওয়া আছে, আর ভাগ শ্রেণী ব্যবধান কত দেওয়া আছে? 3 দেওয়া আছে। এবার যদি আমরা 17 ভাগ 3 করি তাহলে হবে হচ্ছে 5.66 হবে। তার মানে আমরা শ্রেণী সংখ্যা পেয়েছি 5.66। এই ক্ষেত্রে কিন্তু শ্রেণী সংখ্যা সবসময় পূর্ণ সংখ্যায় হয়, তার মানে আমরা পরেরটা নিয়ে নেব, তার মানে পরেরটা কত হবে? 6 হবে, মানে 6টি, তার মানে অ্যান্সার হচ্ছে খ। এর পরের অঙ্কটা দেখো, বলা আছে পরিসর 27 হলে 5 শ্রেণী ব্যবধান নিয়ে গণসংখ্যা সারণী তৈরি করলে কতটি শ্রেণী হবে? তার মানে শ্রেণী সংখ্যা বের করতে বলছে। তাহলে শ্রেণী সংখ্যা সমান সূত্র কি হবে? পরিসর, পরিসর হচ্ছে 27 ভাগ হচ্ছে শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান কত? 5। দেখো 27 ভাগ 5 করলে হবে কিন্তু 5.4 হবে। তাহলে 5.4 মানে কিন্তু আমরা পরেরটা নিয়ে নেব, মানে 6টি শ্রেণী হবে, তার মানে অ্যান্সার হচ্ছে 6। এখন আমরা এই অঙ্কটা সমাধান করাবো। দেখো বলা আছে পরিসর 110, শ্রেণী সংখ্যা দেওয়া আছে 10, শ্রেণী ব্যবধান কত? দেখো এখানে কিন্তু আমরা সূত্র যেটা শিখেছি, আমরা সেই সূত্রটা একটু যদি দেখি, সেটা হলো দেখো শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা সূত্র কি? পরিসর ভাগ হচ্ছে শ্রেণী ব্যবধান, এই সূত্রটা কিন্তু আমরা জানি। তো এখানে কিন্তু পরিসর দেওয়া আছে, এই পরিসর দেওয়া আছে, আবার শ্রেণী সংখ্যা দেওয়া আছে। আগের অঙ্কগুলোয় কিন্তু আমরা শ্রেণী সংখ্যা বের করছি, এখন কিন্তু পরিসর দেওয়া আছে, এই পরিসর দেওয়া আছে আর এই শ্রেণী সংখ্যা দেওয়া আছে। কি বের করতে বলছে? শ্রেণী ব্যবধান বের করতে বলছে। তাহলে খুবই সহজ অঙ্ক, আগের অঙ্কের মতো তুমি নিজে নিজে করো, সেক্ষেত্রেই পারবা। সেটা হলো যে আমরা কি করব, সেটা হচ্ছে যে আমরা যে কাজটা করব সেটা হলো শ্রেণী সংখ্যা। শ্রেণী সংখ্যা কত দেওয়া আছে? 10। তাহলে আমরা লিখলাম 10 ইকুয়াল টু, এবার দেখো আমার পরিসর, পরিসর কত দেওয়া আছে? 110। তাহলে 110 ভাগ হচ্ছে শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধানকে আমরা এক্স ধরে নিলাম, এক্স ধরে নিলাম, তার মানে এক্স এর মানটা আমরা বের করব। তাহলে আমরা এক্সটাকে এখানে নিতে পারি, 10টাকে এখানে দিতে পারি, তার মানে এক্স ইকুয়াল টু আমরা লিখতে পারি 110 ভাগ এক্স। দেখো আমরা এক্সটাকে এখানে দিয়েছি আর 10কে এখানে দিয়েছি, আমরা কিন্তু এরকম করতে পারি। তার মানে আমরা এক্সটাকে এখানে দিয়েছি, 10টাকে এখানে দিয়েছি, তার মানে 10। এবার যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কাটাকাটি করলে কত হয়? 11। তার মানে আমরা পাবো হচ্ছে শ্রেণী ব্যবধান পাবো হচ্ছে 11, তার মানে অ্যান্সার হচ্ছে খ। দেখো আমরা অ্যান্সার পেয়ে গেছি।
এখন আমরা এই অঙ্কটা সমাধান করাবো। দেখো এখানে একটা ছক দেওয়া আছে, এক্স দেওয়া আছে আর এখানে ওয়াই দেওয়া আছে। বলা আছে চতুর্থ শ্রেণীর মধ্যমান কত। দেখো এটা হচ্ছে প্রথম শ্রেণী, এটা দ্বিতীয় শ্রেণী, এটা হচ্ছে তৃতীয় শ্রেণী, এটা হচ্ছে চতুর্থ শ্রেণী। বলা আছে চতুর্থ শ্রেণীর মধ্যমান কত। তাহলে দেখো এটা হলো চতুর্থ শ্রেণী, চতুর্থ শ্রেণীর 76 হচ্ছে নিম্নসীমা আর 80 হচ্ছে ঊর্ধ্বসীমা। দেখো চতুর্থ শ্রেণীর নিম্নসীমা হচ্ছে 76 আর চতুর্থ শ্রেণীর ঊর্ধ্বসীমা হচ্ছে 80। এখন বলা আছে শ্রেণী মধ্যমান বের করো। তাহলে শ্রেণী মধ্যমান কি বের করবো, কিভাবে বের করবো? এই চতুর্থ শ্রেণীর শ্রেণী মধ্যমান বের করতে হবে। তাহলে চতুর্থ শ্রেণীর দেখো চতুর্থ শ্রেণীর নিম্নসীমা যোগ ঊর্ধ্বসীমা, মানে এই দুইটা যোগ করব, যোগ করে 2 দ্বারা ভাগ করব। তার মানে 76 যোগ 80 ভাগ হচ্ছে 2, তাহলে আসে হচ্ছে 78। তুমি ক্যালকুলেশন করো, আসে 78, তার মানে অ্যান্সার হবে হচ্ছে গ। দেখো কত সহজ অঙ্ক। কি বলেছিল? চতুর্থ শ্রেণীর মধ্যমান কত। দেখো চতুর্থ শ্রেণী এইটা, চতুর্থ শ্রেণীর মধ্যমান কিভাবে বের করব? এই চতুর্থ শ্রেণীর নিম্নসীমা যোগ চতুর্থ শ্রেণীর ঊর্ধ্বসীমা ভাগ হচ্ছে 2, এর মাঝেরটা বের করব মধ্যমান। দেখো মধ্যমান কিভাবে বের করব? এইটা যোগ এইটা ভাগ 2 করব, করলে মধ্যমান বেরোবে। এইটার মধ্যমান বের করলে এইটা যোগ এইটা 2 ভাগ হচ্ছে 2, তাহলে মধ্যমান বেরোবে। এইটার মধ্যমান বের করলে এইটা যোগ এইটা ভাগ হচ্ছে 2, তাহলে মধ্যমান বের হয়ে যাবে। এখন আমরা এই অঙ্কটা সমাধান করাবো। বলা আছে কোনো শ্রেণীর ঊর্ধ্বসীমা দেওয়া আছে এবং ওই শ্রেণীর মধ্যমান দেওয়া আছে। বলা আছে ওই শ্রেণীর নিম্নসীমা কত। দেখো আমরা মধ্যমান বের করার সূত্র কিছুক্ষণ আগে দেখলাম কি, যে নিম্নসীমা যোগ ঊর্ধ্বসীমা ভাগ 2 বা ঊর্ধ্বসীমা যোগ নিম্নসীমা ভাগ 2। এই সূত্রটা কিন্তু আমরা কিছুক্ষণ আগেই দেখেছি যে যে কোনো শ্রেণীর যদি মধ্যমান বের করতে চাও তাহলে ঊর্ধ্বসীমা যোগ নিম্নসীমা ভাগ 2, এটা মনে রাখবা। তাহলে এখন এখানে বলা আছে ঊর্ধ্বসীমা দেওয়া আছে আর কি দেওয়া আছে, শ্রেণীর মধ্যমান দেওয়া আছে, মধ্যমান দেওয়া আছে। তাহলে মধ্যমান কত দেওয়া আছে? মধ্যমান দেওয়া আছে 34। তাহলে মধ্যমান লিখবো 34, মধ্যমান 34 দেওয়া আছে। 34 ইকুয়াল টু কি হবে? এবার দেখো ঊর্ধ্বসীমা দেওয়া আছে, ঊর্ধ্বসীমা দেওয়া আছে 37, আর আমার কিন্তু বের করতে বলা আছে নিম্নসীমা, নিম্নসীমা বের করতে বলছে, আমরা নিম্নসীমাকে এক্স দ্বারা প্রকাশ করলাম, ভাগ হচ্ছে 2। দেখো আমার ঊর্ধ্বসীমা দেওয়া আছে, মধ্যমান দেওয়া আছে, নিম্নসীমা বের করতে বলছে। তাহলে আমার মধ্যমান দেওয়া আছে 34, ঊর্ধ্বসীমা দেওয়া আছে হচ্ছে 37, আর নিম্নসীমাকে এক্স ধরছি আর ভাগ হচ্ছে 2। এবার এটার ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে এক্স এর মান কি ধরছি, নিম্নসীমা, সেটা হবে নিম্নসীমা। এখন যদি আমরা ক্যালকুলেশন করি, আর গুণন করি, তার মানে 34-এর সাথে যদি 2 গুণ করি, তার মানে এখানে থাকবে হচ্ছে 37 যোগ এক্স ইকুয়াল টু 68। দেখো আর গুণন করছি, এটার নিচে কিছু নেই মানে 1 আছে, 1 দিয়ে এটার গুণ করলে এটাই হবে, আর 2-এর সাথে 34 গুণ করলে 68 হয়। তাহলে এক্স ইকুয়াল টু আমরা কত পাবো, এটা প্লাস ওই পাশে গেলে মাইনাস হবে, তার মানে 68 বিয়োগ 37, যদি বিয়োগ করি তাহলে আসে হচ্ছে 31। তার মানে আমার অ্যান্সার আসবে হচ্ছে এক্স হচ্ছে নিম্নসীমা, নিম্নসীমা কত, এই নিম্নসীমা আমরা পেয়েছি হচ্ছে 31, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ।
দেখো আমার অ্যান্সার চলে এসেছে। এখন আমরা এই 60 নং অঙ্ক সমাধান করাবো। কোনো শ্রেণীর ঊর্ধ্বসীমা দেওয়া আছে এবং মধ্যমান দেওয়া আছে, বলা আছে ওই শ্রেণীর নিম্ন সীমা বের করো, নিম্ন সীমা বের করতে হবে। তাহলে দেখো এই সূত্র দিয়েই কিন্তু আমরা অঙ্কটা সমাধান করাবো। এই যে এইখানে যে সূত্রটা দেখতেছো এই সূত্রটা দিয়েই সমাধান করাবো। তাহলে মধ্যমান দেওয়া আছে, মধ্যমান কত? 62.5 মধ্যমান দেওয়া আছে। মধ্যমান ইকুয়াল টু কত হবে? দেখো ঊর্ধ্বসীমা, আমার কিন্তু ঊর্ধ্বসীমা দেওয়া আছে 65, ঊর্ধ্বসীমা দেওয়া আছে 65। নিম্নসীমা, নিম্নসীমা কিন্তু আমাকে বের করতে বলেছে, তাহলে আমরা নিম্নসীমাকে এক্স ধরলাম আর ভাগ হচ্ছে 2, ভাগ হচ্ছে 2। দেখো আমার মধ্যমানের সূত্র কি? ঊর্ধ্বসীমা যোগ নিম্নসীমা ভাগ 2। তাহলে আমার দেখো মধ্যমান, মধ্যমান কত? 62.5, সেটা লিখলাম, ইকুয়াল টু ঊর্ধ্বসীমা কত দেওয়া আছে? 65, আর নিম্নসীমাকে আমরা এক্স ধরলাম আর ভাগ 2। এখন আমরা এই ক্যালকুলেশন করে এক্স এর মান বের করবো, বের করলে আমার কাঙ্ক্ষিত অ্যান্সার চলে আসবে। তাহলে দেখো আমরা যদি আর গুণন করি, এর নিচে কিছু নেই মানে 1 আছে, এটার সাথে 1 গুণ করলে এটাই হবে, তার মানে 65 প্লাস এক্স ইকুয়াল টু 2 আর 62.5 যদি গুণ করি তাহলে হয় 125, 125 হয়। এবার 65 হচ্ছে প্লাস, ওই পাশে গেলে মাইনাস হবে, তার মানে এক্স ইকুয়াল টু হবে 125 মাইনাস 65 ইকুয়াল টু আসবে হচ্ছে 60, যেটা ঘ নাম্বারে আছে, এটা হচ্ছে অ্যান্সার। দেখো কত সহজ অঙ্ক, তুমি যদি অঙ্কগুলো পারো তাহলে তোমার কাছে সহজ মনে হবে, আর যদি তুমি না পারো তাহলে তোমার কাছে কঠিন মনে হবে। এইটাই নিয়ম, অঙ্ক যদি তুমি পারো তোমার কাছে মজার মনে হবে, আর যদি না পারো তাহলে তোমার কাছে কঠিন মনে হবে। এরপরে দেখো এই পর্বের হলো শেষ অঙ্ক 61 নং, কোনো শ্রেণীর নিম্নসীমা দেওয়া আছে, দেখো নিম্নসীমা দেওয়া আছে, শ্রেণীর মধ্যমান দেওয়া আছে, ওই শ্রেণীর ঊর্ধ্বসীমা কত, ঊর্ধ্বসীমা বের করতে বলছে। তাহলে দেখো আমার মধ্যমান দেওয়া আছে, মধ্যমান, আমার মধ্যমান দেওয়া আছে, মধ্যমান কত দেওয়া আছে? 32 দেওয়া আছে, মধ্যমান দেওয়া আছে 32 ইকুয়াল টু, দেখো ঊর্ধ্বসীমা, আমার ঊর্ধ্বসীমা বের করতে বলছে, আমরা ঊর্ধ্বসীমাকে এক্স ধরে নিলাম, প্লাস নিম্নসীমা, নিম্নসীমা কত দেওয়া আছে? 30 দেওয়া আছে, 30 লিখলাম, আর ভাগ 2, সূত্রের হচ্ছে 2। দেখো এই সূত্রে আমরা বসাই দিয়েছি। এখন ক্যালকুলেশন করো, করে এক্স এর মান বের করো, এক্স মানেই কিন্তু আমরা ঊর্ধ্বসীমা ধরেছি। এখন আর গুণন করো, আর গুণন করলে আমরা কত পাবো? এক্স প্লাস 30 ইকুয়াল টু 2 আর 32 গুণ করলে কত হবে? 64 হবে। এবার বা এক্স ইকুয়াল টু কত হবে? 64 বিয়োগ 30, আমরা 64 বিয়োগ 30 যদি করি তাহলে 34 হবে, 34। তার মানে এক্স আমরা ধরেছিলাম ঊর্ধ্বসীমা, ঊর্ধ্বসীমা কত আসলো? 34, তার মানে গ অ্যান্সার। দেখো আমার গ নং অ্যান্সার চলে এসেছে। দেখো আমি কিন্তু তোমাদের প্রতিটা অঙ্কই সমাধান করে দিয়েছি যাতে তোমরা এমসিকিউতে ভালো করো, এই জন্য আমি প্রত্যেকটা এমসিকিউ পুঙ্খানুপুঙ্খভাবে করে দিয়েছি, কোনোটা যাতে প্রবলেম না হয়। যারা এখনও নবম দশম শ্রেণীর আমাদের সহায়ক বই সংগ্রহ করো নাই তারা নিকটস্থ যে কোনো জায়গার থেকে সংগ্রহ করো। তবে অনেকেই কিন্তু আমাদের বইয়ের দেখা যাচ্ছে স্ক্যান করে অনেকেই বিক্রি করতেছে, যেখানে অনেক সময় কিউআর কোডে কাজ করবে না বা প্রবলেম হবে। তাই চেষ্টা করবে যে আমাদের এখান থেকেই কুরিয়ারে নেওয়ার, সেক্ষেত্রে তোমাদের জন্য অনেক ভালো হবে। আমাদের যে ইজি সিরিজের বই আছে সেই বইগুলো সংগ্রহ করো, আশা করি তোমাদের অনেক উপকারে আসবে। এখনকার পর্ব এখানে শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বাই।